নমস্কার, Hosla Radio র খবরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি দেবাশিস ঘোষ আজকে Hosla Radio র জন্য খবর পাঠ করছি। প্রথমে বিশেষ বিশেষ খবর, তারপরে কয়েকটি জানা অজানা খবর এবং খেলার খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। বিশেষ বিশেষ খবর। কোভিডে মৃত্যুর প্রকৃত সংখ্যা কি বেশি? অপারেশন টেবিলেই হার্ট স্তব্ধ প্রসূতির, মা সন্তানকে বাঁচিয়ে মিরাকল এনআরএসে। বৈষ্ণোদেবীতে শুরু হেলিকপ্টার পরিষেবা। বসছে লাইন্যাক সহ রে দেওয়ার হাইটেক যন্ত্র, একশো কোটির পরিকাঠামো পিজি ক্যান্সার হাবে। শোলে ছবির অমিতাভ ধর্মেন্দ্র মোটরবাইক কি পর্যটক নিয়ে ছুটবে দার্জিলিংয়ের পাহাড়ি পথে। এরপর কিছু জানা অজানা খবর এবং খেলার খবর নিয়ে আসছি। এখন বিস্তারিত খবরে। কোভিডে মৃত্যুর প্রকৃত সংখ্যা কি ছগুণ বেশি? সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম বা সিআরএসের তথ্যের ভিত্তিতে সম্প্রতি প্রকাশিত সরকারি পরিসংখ্যানে গরমিল নিয়ে প্রশ্ন উঠেছে। করোনাকালে কোভিডের মৃত্যুর সংখ্যা প্রকৃত সংখ্যার সাথে মিলছে না। দেখা যাচ্ছে প্রাথমিকভাবে দু হাজার একুশ সালে কোভিডে মৃত্যুর সংখ্যা দেখানো হয়েছিল তিন লক্ষ তিরিশ হাজার, কিন্তু সিআরএসের তথ্য বিশ্লেষণের পর দেখা যাচ্ছে ওই বছর দেশে বাড়তি মৃত্যুর সংখ্যা প্রায় উনিশ লক্ষ সত্তর হাজার। অর্থাৎ দু হাজার একুশ সালে কোভিডে ঘোষিত মৃতের সংখ্যার চেয়ে তা প্রায় ছ গুণ বেশি। বিষয়টি প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে শোরগোল। কোভিডে মৃত্যুর সরকারি তথ্যে গরমিল নিয়ে বুধবার কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে চিঠি লিখেছেন একজন সাংসদ। রাজ্যসভার এই সদস্যের বক্তব্য, জাতীয় স্তরে এটি গুরুতর উদ্বেগের বিষয়। তথ্যের এই গরমিলের জন্য দায়ী কে তা নির্ধারণ করে এ বিষয়ে স্বচ্ছতা আনতে হবে। সাম্প্রতিক রিপোর্টে দেখা যাচ্ছে দু হাজার একুশ সালে কোভিড মৃত্যুর তথ্যে গরমিলের ক্ষেত্রে শীর্ষে রয়েছে গুজরাট। ওই বছর গুজরাটে কোভিডের মৃত্যুর সংখ্যা দেখানো হয়েছিল মাত্র পাঁচ হাজার আটশো, কিন্তু পরিসংখ্যানে দেখা যাচ্ছে গুজরাটে ওই বছর বাড়তি মৃত্যুর সংখ্যা ছিল প্রায় দু লক্ষ। অর্থাৎ গুজরাটে কোভিডে ঘোষিত মৃতের সংখ্যার চেয়ে তা প্রায় তেত্রিশ গুণ বেশি। মধ্যপ্রদেশে এই সংখ্যা আঠেরো গুণ বেশি, পশ্চিমবঙ্গে বেশি পনেরো গুণ, দশ গুণের বেশি বিহার, রাজস্থান, ঝাড়খণ্ড ও অন্ধ্রপ্রদেশে। এ বিষয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী নাড্ডাকে চিঠি লিখে কোভিডের মৃত্যুর ক্ষেত্রে পরিজনদের এককালীন পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণের যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছিল তা সঠিক বাস্তবায়নের দাবি তুলেছিলেন ওই সাংসদ।
এই জন্য নাড্ডার কাছে দেশ জুড়ে অডিটের দাবিও তিনি জানিয়েছেন। অপারেশন টেবিলেই হার্ট স্তব্ধ প্রসূতির, মা সন্তানকে বাঁচিয়ে মিরাকাল এনআরএসে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণ ঠিক কেমন? পাড়ার মোড়ে হোক বা ট্রেনে বাসে, একবার যদি এই গল্প শুরু হয় ভিড় জমে যায় মুহূর্তে। একুশ বছর বয়সে সদ্য মা হয়েছেন কুসুম বাসফোরে। তাকে যখন চিকিৎসকেরা বলছিলেন, কুসুম আপনি জানেন অপারেশন থিয়েটারে কি হয়েছিল আপনার? দু মিনিট যে আপনার নাড়ির গতি, পালস রেট শূন্য ছিল জানেন? এনআরএস মেডিকেল কলেজে মৃত্যুকে খুব কাছ থেকে দেখা কুসুম তার সরল প্রাণ খোলা হাসিতে উত্তর দিয়ে জানিয়েছেন। কল্যাণী ঘোষপাড়ার বাসিন্দা তার স্বামী অনুপ বাসফোরে বরং ঘোর কাটিয়ে পুরোপুরি স্বাভাবিক হতে পারেননি। স্ত্রী ভেন্টিলেটর থেকে বেরিয়ে আসার পর দেখা করার সুযোগ মিলতেই তাকে জিজ্ঞাসা করেছেন, জন্মদিন, বিবাহবার্ষিকী, প্রেমের স্মৃতি সব মনে আছে তো তোমার? কুসুম সব কিছুর উত্তর দিয়েছে, ভালো আছে, হাসছে সে, নতুন জীবন পেয়েছে, মেয়েটাও দ্রুত সুস্থ হয়ে যাক, ভোলে বাবার কাছে এটাই প্রার্থনা। ডাক্তারবাবুরা নিজের পরিবারের মতো ওদের খেয়াল রাখছেন। অনুপের এই উত্তর ছিল অকপট। মিরাকল বলে মিরাকল। বুধবার কুসুমকে এনআরএস এর গাইনি বিভাগে যখন ভর্তি করা হয় তখন এসব ঝড়ের কোনো পূর্বাভাস ছিল না, প্রাণঘাতী কোনো সমস্যা ধরা পড়েনি। কিন্তু গর্ভস্থ শিশুর ওজন কম থাকায় ও শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় চিকিৎসকেরা দ্রুত সিজারের সিদ্ধান্ত নেন। বৃহস্পতিবার দুপুরে ওটি টেবিলে তোলার আগে প্রসূতির প্রেশার ছিল একশো ছত্রিশ বাই চুরাশি, কিন্তু ওটি শুরুর সময় আচমকা হু হু করে প্রেশার বাড়তে শুরু করে, হয়ে যায় দুশো কুড়ি বাই একশো। বমি হয় প্রসূতির, খিঁচুনি শুরু হয়, শরীর ঘামতে শুরু করে, হার্ট পাম্প বন্ধই করে দেয় কাজ করা, নাড়ির গতি হয়ে যায় শূন্য। চিকিৎসকের মুখ থেকে অস্ফুট বেরিয়ে আসে শব্দ দুটো, কার্ডিয়াক অ্যারেস্ট। তবে হাল ছাড়েননি বিভাগীয় প্রধান ডক্টর রুনা বল, অধ্যাপক স্বপন দাস প্রমুখ। এখন দ্রুত সিজার করে বাচ্চাকে বাঁচানোর শেষ চেষ্টা করতে হবে। কুসুমের ফিরে আসাও শুধু ঈশ্বরের কৃপার উপর ছেড়ে না দিয়ে শেষ চেষ্টা জারি রাখেন তারা। অ্যানাস্থেসিওলজিস্ট ডক্টর আসিফ ইকবাল, স্ত্রীরোগ বিশেষজ্ঞ অনুভূতি নাগরা শুরু করেন সিপিআর। উঠতে থাকে নারীর গতি, জীবনে ফেরেন কুসুম, গর্ভস্থ সন্তানকেও বের করা হয়। এরপর শুরু হয় অন্য লড়াই। আটচল্লিশ ঘন্টা ভেন্টিলেটরে ছিলেন নতুন মা। এখনও নিকুতে তার একরত্তি মেয়ে। শনিবার রুনা দেবী যখন গাইনি বাড়ির চারতলায় একটি অপারেশন করছেন, ডক্টর অনুভূতি তখন দ্বিতীয়বার জীবন বাঁচানোর আনন্দ সঙ্গে নিয়ে ছুটতে ছুটতে এসে বলেন, ম্যাডাম, কুসুম ভেন্টিলেটর থেকে বেরিয়েছে। মায়ের মৃত্যু প্রায় নিশ্চিত ধরে নিয়ে এই ধরনের সিজার অতি বিরল। চিকিৎসা পরিভাষায় একে বলা হয় পেরিমর্টেম সিজারিয়ান সেকশন। কুসুমের প্রাণের টুকরো সদ্যজাত মেয়েটি মায়ের কাছে ফিরলে এখন সমস্ত চেষ্টার ষোলকলা পূর্ণ হবে, সেই জন্যই চলছে লড়াই।
বসছে লাইন্যাক সহ রে দেওয়ার হাইটেক যন্ত্র, একশো কোটির পরিকাঠামো পিজি ক্যান্সার হাবে। দু হাজার আঠারো উনিশ সালে এনআরএস কলকাতা আরজিকর মেডিকেল কলেজের কাছে ক্যান্সার চিকিৎসার আধুনিকতম যন্ত্রপাতি চলে এসেছিল। তখন রাজ্যের এক নম্বর সুপার স্পেশালিটি হাসপাতাল পিজি পড়েছিল মান্ধাতার আমলে। মানুষজন অবাক হতো। পিজির অন্য সব বিভাগে রোগ ও রক্ত পরীক্ষা, সার্জারির হাইটেক যন্ত্র এবং আধুনিক প্রযুক্তি চলে এসেছে। অন্যান্য রোগ চিকিৎসায় বহু রোগীর পছন্দের এক নম্বর জায়গা পিজি। দিনে গড়ে তিরিশ হাজার রোগীর এই হাসপাতালে রেডিওথেরাপি বিভাগ কেন পড়ে আছে প্রাগৈতিহাসিক যুগে? ক্যান্সার লড়াইয়ের অস্ত্র বলতে মান্ধাতার আমলের কোবাল্ট আর ব্ল্যাকি ব্র্যাকিথেরাপি মেশিন। তাই ক্যান্সারের চিকিৎসার কথা উঠলেই গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত রোগী ছুটতেন এনআরএস মেডিকেল বা আরজি করে। অবশেষে সেই ক্ষত দুর্নাম ঘুচতে চলেছে পিজির। তাদের ক্যান্সার হাব অবশেষে পেতে চলেছে রে দেওয়ার অত্যাধুনিক লিনিয়ার অ্যাক্সেলারেটর বা লাইন্যাক। এছাড়া ব্র্যাকিথেরাপি মেশিন এবং সিটি সিমুলেটরের মতো হাইটেক যন্ত্রপাতিও। হাসপাতাল সূত্রে এই খবর জানা গিয়েছে। এখানকার এক পদস্থ কর্তা বলেন, বহুদিনের প্রত্যাশা, আশা করছি এবছরের শেষ দিকেই এখানকার ক্যান্সার হাবের রোগীদের একাংশের জন্য এসব খুলে দিতে পারব। পিজি সূত্রের খবর, এখানকার এমার্জেন্সির ঠিক উল্টো দিকেই ক্যান্সার হাব। রাজ্য জুড়ে এমন দুটি হাব হওয়ার কথা, একটি পিজিতে, অন্যটি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। আর চালু হওয়ার কথা তিনটি রিজিওনাল ক্যান্সার সেন্টারে, বর্ধমান, বহরমপুর এবং কামারহাটি সাগর দত্ত মেডিকেলে। শেষোক্ত তিনটি ক্যান্সার হসপিটালের পুরো দমে চালু করার জন্য স্বাস্থ্য সচিব দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের লক্ষ্যমাত্রা দিয়েছিলেন। প্রতিটির জন্য আধুনিক যন্ত্রপাতি সমেত কেন্দ্রের বরাদ্দ ছিল পঞ্চাশ কোটি টাকা, কিন্তু বাড়ি তৈরি করতেই চল্লিশ কোটি টাকা খরচা হয়ে যাওয়ায় যন্ত্র কেনার উদ্যোগ মুখ থুবড়ে পড়ে। পিজির এক পদস্থ সূত্র জানিয়েছে, শুধু ক্যান্সারের আধুনিক যন্ত্রপাতি খাতেই এখানে রাজ্য বহন করেছে প্রায় পঁচাত্তর কোটি টাকা। এছাড়া বাড়ি নির্মাণের জন্য সিভিল ও ইলেকট্রিক্যালের কাজে এখনও পর্যন্ত আঠেরো থেকে কুড়ি কোটি টাকা খরচা হয়েছে। লাইন্যাক কি? লাইন্যাকের কাজ হচ্ছে দূর থেকে নিখুঁতভাবে আক্রান্ত অংশে রে দেয়, দাম ছাব্বিশ দশমিক পাঁচ কোটি টাকা। ব্র্যাকিথেরাপি কী করে? আক্রান্ত অংশের ভেতরে রে দেয়, জরায়ু মুখের ক্যান্সার এবং বাচ্চাদের ক্যান্সারে ব্যবহার করা হয়, খরচ দম দাম চার দশমিক তিন পাঁচ কোটি টাকা। সিটি সিমুলেটর কীভাবে কোন ডোজে রে স্থির করে, তার দাম হচ্ছে পাঁচ দশমিক আট কোটি টাকা। পরের খবরে আসছি। খবর শুনছেন হসলা বার্তা থেকে।
শোলে ছবির অমিতাভ ধর্মেন্দ্রর মোটর বাইকের কথা মনে আছে সবারই? সেই মোটর বাইকই পর্যটক নিয়ে ছুটবে দার্জিলিংয়ের পাহাড়ি পথে। ধর্মেন্দ্র চালাচ্ছেন, পাশের সিটে বসে আছেন অমিতাভ। মোটর বাইকে সওয়ার দুজনের কণ্ঠেই তখন ইয়ে দস্তি হাম নেহি তোড়েঙ্গে তোড়েঙ্গে দম মাগার তেরা সাথ না ছোড়েঙ্গে। এই শোলে সিনেমার সূত্র ধরেই এবার দার্জিলিংয়ে পাহাড়ি রাস্তায় পর্যটকদের নিয়ে ছুটবে আইকনিক মোটর বাইক। এই নিয়ে এক প্রস্ত আলোচনা হয়েছে। কবে থেকে কিভাবে কোন পদ্ধতিতে এই মোটর বাইক রাস্তায় নামানো যায় তার সব দিক খতিয়ে দেখছে প্রশাসন। আসছি একটু অন্য খবরে। বিশ্বকবি ও বর্ণান্ধতা। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষ বিশেষ রঙের অনুভূতি কম ছিল, জেনে অবাক হলেন তো? তবে সব রঙই যে আলাদাভাবে চিনতে পারতেন না এমনটা নয়। তিনি ছিলেন আংশিক বর্ণান্ধতার শিকার। বিশ্বকবি লাল এবং সবুজ রং আলাদাভাবে চিনতে পারতেন না। তার চোখে এই দুটি রং পৃথক নয়। এই রোগের অবশ্য কোনো চিকিৎসা নেই, তাই রবীন্দ্রনাথের এই রোগের নিরাময় করা হয়নি, করা যায়নি। বিশ্বকবি যে আংশিক বর্ণান্ধ ছিলেন তা তিনি নিজেই জানিয়েছিলেন। নিজেকে বলতেন রংকানা। আঠেরোশো চুরানব্বই সালে এক চিঠিতে ভাইঝি ইন্দিরা দেবীকে লেখেন, কত রকমেরই যে রং চতুর্দিকে ফুটেছিল তা আমার মতো সুবিখ্যাত রংকানা লোকের পক্ষে বর্ণনা করা ধৃষ্টতা মাত্র। সেই কারণে রবীন্দ্রনাথ তাঁর লেখাতে বেশিরভাগই লালের বদলে রাঙা এবং সবুজের বদলে শ্যামল শব্দটি ব্যবহার করেছেন। রবীন্দ্রনাথ যে বর্ণান্ধ ছিলেন তা ভাইঝি ছাড়া কেউকে কাউকে জানাননি। তবে উনিশশো চৌত্রিশ সালে রবীন্দ্রনাথের বান্ধবী ভিক্টোরিয়া ওকাম্পো তা বুঝতে পেরেছিলেন। সেই সময় ওকাম্পোর অনুপ্রেরণাতেই ছবি আঁকা শুরু করেন তিনি। বিভিন্ন দেশে রবীন্দ্রনাথের ছবি প্রদর্শনীর ব্যবস্থা করেছিলেন ওকাম্পো। সেই ছবিগুলিতে লাল ও সবুজ রঙের আধিক্য ছিল না। শিল্পবোদ্ধারা তাঁর ছবি নিয়ে গবেষণার সময় বিষয়টি লক্ষ্য করে ওকাম্পোর সঙ্গে যোগাযোগ করেন। তাতেই রবীন্দ্রনাথের ওই আংশিক বর্ণান্ধতার কথা তাঁরা জানতে পারেন। রবীন্দ্রনাথ শেষ জীবনে প্রায় আড়াই হাজারের মতো ছবি এঁকেছেন। সেই ছবিগুলিতে লাল ও সবুজের ব্যবহার সরাসরি না থাকলেও অন্য রঙের সঙ্গে মিশ্রণ লক্ষ্য করা গিয়েছে। এই ছবিগুলি গোটা বিশ্বের মানুষের কাছে সমাদৃত হয়েছে। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গও বর্ণান্ধ। তিনি লাল, সবুজ এবং হলুদ রং দেখতে পান না। ঠিক সেই কারণেই ফেসবুকের লোগোতে আকাশি রং ব্যবহার করা হয়েছে। এটাও আমাদের কাছে একটা অজানা তথ্য। আসছি খেলার খবরে। ব্রোঞ্জ জিতলেন দীপিকা ও পার্থ।
সাংহাই বিশ্বকাপ তীরন্দাজিতে মহিলাদের রিকার্ভ সিঙ্গলসে ব্রোঞ্জ পদকে সন্তুষ্ট থাকতে হলো দীপিকা কুমারীকে। একই ইভেন্টে পুরুষদের সিঙ্গলসে তৃতীয় স্থানে শেষ করলেন পার্থ সালুংখে। শনিবার কম্পাউন্ড ইভেন্টে পাঁচটি পদক জয়ের পর এদিন যোগ হলো আরও দুটি। সব মিলিয়ে সাতটি পদক ঝুলিতে নিয়ে বিশ্বকাপের স্টেজ টুতে অভিযান শেষ করল ভারতীয় দল। ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক কে হবেন সেই নিয়ে এখন জল্পনা তুঙ্গে। রোহিত শর্মা অবসর নেওয়ার পর টেস্ট ক্রিকেট দলের অধিনায়ক তিনি কে হবেন সেই নিয়ে চলছে নানা রকম চর্চা। যা আভাস মিলছে তাতে ইংল্যান্ডে পাঁচ টেস্টের সিরিজে গিলের অধিনায়ক হওয়া কার্যত নিশ্চিত, কারণ জসপ্রীত বুমরাহর ফিটনেস নিয়ে অনিশ্চয়তা আছে। চোটের জন্য বছরের গোড়ায় সিডনি টেস্টের দ্বিতীয় ইনিংসে তিনি বল করতে পারেননি। আর আরও যে দুজনের নাম শোনা যাচ্ছে, ঋষভ পন্থ এবং লোকেশ রাহুল। তার মধ্যে ঋষভ পন্থ একেবারেই ফর্মে নেই এবং লোকেশ রাহুলও ধারাবাহিক নন, তাই গিলের উপরেই ভরসা করতে চাইছেন অজিত আগারকারের নেতৃত্বাধীন জাতীয় নির্বাচকেরা। খবর আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।